আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমরা চলে আসছি আপনাদের জন্য স্টক কিলিয়ার অফার প্রাইসে চমৎকার কিছু হিজাবি গাউন ঈদের জন্য। আমাদের সাথে থাকবেন, আমরা আছি আইবি ফ্যাশনে। তো প্রথমে একটা কোট সেট দিয়ে শুরু করছি। এই কোট সেটটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, বল প্রিন্টের মধ্যে, আর প্রিন্টটা কিন্তু দারুণ। আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু আরও সুন্দর হবে। এটার এখানে লেস ওয়ার্ক করা আছে, দেখেন হাতাটা থাকবে এরকম, হাতাটাতেও কিন্তু লেস ওয়ার্ক করা আছে, হাতাটা থাকবে থ্রি কোয়ার্টার। আর এটার দেখেন বুকে এখানেও আপনারা লেস ওয়ার্ক করা পাচ্ছেন। ড্রেসটা লং হবে চুয়াল্লিশের উপরে, বডি ফ্রি সাইজ চুয়াল্লিশ পর্যন্ত ইউজ করতে পারবে। এটার সাথে একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পাবেন, পায়জামাটা লং হবে চল্লিশের উপরে। দেখেন এখানে কিন্তু অনেক কাপড় দেওয়া আছে, প্লাস এখানে আপনারা লেস ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। আর ফেব্রিক্সটা হচ্ছে একদম একেবারে জর্জেট ফেব্রিক্সের মধ্যে, খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্স, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি। এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখেন এ হচ্ছে একটা কালার। আর এটার মার্কেট প্রাইস হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, বাট আজকের এই ভিডিওতে আপনারা wholsale অফার প্রাইস, একদম wholsale অফার প্রাইসে স্টক ক্লিয়ার অফারে পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো বিশ টাকাতে। মাত্র তিনশো বিশ টাকাতে পেয়ে যাচ্ছেন। এর সাথে আপনারা একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র তিনশো বিশ টাকা। আরেকটা ড্রেস আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিকেন ওয়ার্ক করা, সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে। যারা একটু সুতি ফেব্রিক্সের মধ্যে আরামদায়কের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এটা দেখেন উপর থেকে নিচ পর্যন্ত পুরোটাতেই ফ্রন্ট সাইডে আপনারা চিকেন ওয়ার্ক করা পাবেন। হাতাটা থাকবে এরকম খুব চমৎকার। আর এটার সাথে একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পেয়ে যাবেন। পায়জামাটা কিন্তু অনেক কাপড় দেওয়া আছে, প্লাস হাইপটাও অনেক। দেখেন এখানে এই যে দেখতে পাচ্ছেন জামাটা, পায়জামাটা, আর পায়জামার নিচেও কিন্তু এরকম লেস ওয়ার্ক করা আছে, প্লাস এটার কম্বাইন দেওয়া আছে। আর সম্পূর্ণ সুতি ফেব্রিক্সের মধ্যে প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা স্টক ক্লিয়ার অফার প্রাইসে। নেক্সট আরও কিছু স্টক ক্লিয়ার অফার প্রাইস আজকের এই ভিডিওতে পেয়ে যাচ্ছেন আপনারা। এই কাপড়ের মধ্যে দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে এখানে দেখেন এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, প্লাস এখানেও আছে কোমরে আপনারা পেয়ে যাচ্ছেন দুইটা অ্যাডজাস্ট বেল্ট, প্লাস এখানে কিন্তু ঘন ঘন কুচি আছে। আর ফেব্রিক্সটা এত কোয়ালিটিফুল, আপনারা যখন হাতে পাবেন বুঝতে পারবেন। এটা হচ্ছে মেরুন কফি কালার, এটার সাথে আরও কালার আছে দেখেন, এটার মধ্যে আরও কিছু কালার আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটাও কিন্তু দারুণ। এটার প্রাইস থাকবে স্টক ক্লিয়ার অফার প্রাইসে মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা। এগুলো যে কোনো শপ থেকে কিনতে গেলে পাঁচশো পঞ্চাশ টাকা লাগবে। আজকের অফার, আজকের এই ভিডিওতে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র চারশো আশি টাকাতে। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা। এটার মধ্যে আরেকটা কালার পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা কালারই গর্জিয়াস। যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সে নাম্বারে আপনারা পাঠিয়ে দিবেন। এছাড়া আপনারা সরাসরি শপে এসেও দেখে নিতে পারেন। এটা দেখেন, এটাও আপনারা গাউনের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই গাউনগুলোর লং হবে আটচল্লিশের উপরে, প্লাস বডি আছে চুয়াল্লিশ, ফ্রি সাইজ পর্যন্ত আপনারা ইউজ করতে পারেন ফ্রি সাইজ।
দুই সাইডে অ্যাডজাস্ট বিল দেওয়া আছে, সবাই ইউজ করতে পারবে এগুলো। আসলে প্রাইস থাকবে মাত্র চারশো আশি টাকা। নেক্সট আরেকটা গাউন পেয়ে যাচ্ছেন। এই গাউনটা কিন্তু এখন খুবই রানিং একটা গাউন। এখানে দেখেন খুব চমৎকারভাবে ক্রেপ ওয়ার্ক করা আছে, প্লাস কোটি আছে অ্যাডজাস্ট, এটা আপনারা বেঁধে রাখতে পারবেন বা খুলেও রাখতে পারবেন, যে যেভাবে ইচ্ছা ইউজ করতে পারবেন। এই হচ্ছে ডিজাইনটা, দেখেন কি চমৎকার। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটা লেয়ার দেওয়া আছে, প্লাস অনেক গের, অনেক গের হবে এটাতে। আর এটা হাতাটা এরকম থাকবে, হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টারের উপরে। হাত, এটার মধ্যে কালার দেখেন, এই একটা কালার, প্রত্যেকটা কালারই দারুণ। এটা কিন্তু এখন মার্কেটের ট্রেন্ডি কালেকশন, এটা শেষ হয়ে গেছে, আবার রিস্টক করা হয়েছে। সো যারা নিতে চাচ্ছেন ঈদের আগে ঈদের জন্য নিয়ে নিতে পারেন এগুলো। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। প্রাইস আপনারা আগের প্রাইসেই পেয়ে যাচ্ছেন ছয়শো টাকাতে। ঈদের ঈদের সময় কিন্তু এগুলো প্রাইস বাড়ে নাই। সো যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন। আর কালারগুলো কিন্তু গর্জিয়াস, এই সেম কালারগুলো কিন্তু আপনারা অলওয়েজ পাবেন না। যারা নিতে চাচ্ছেন ঝটপট নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আইবি ফ্যাশনে আপনারা এই ঠিকানা আসতে পারেন। এছাড়া বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারেন।